Hello Assalamualaikum guys, this is Ragib, welcome to newvlog. চলে আসলাম কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা কি নিয়ে সেটা ততক্ষণে বুঝেই গেছি। আজকে হলো একটা ক্রিকেট খেলা আছে, সেখানেই যাচ্ছি। আমার সব ফ্রেন্ডরা খেলবে, আমার খেলবো কিনা সেটা শিওর না, কারণ আমার ডান হাতে প্রচুর ব্যথা, তো খেলবো কিনা আমি শিওর না। তো যাচ্ছি, চলেন কোথায় যাই, খেলা কোথায়, ফলাফল কি হয় দেখতে থাকেন। ফার্স্টে ছিল হলো কম্পিউটার ক্লাস, কম্পিউটার ক্লাস শেষ করে এখন যাচ্ছি হলো মাঠের উদ্দেশ্যে। তো চলেন যাওয়া যাক।
তো আমাদের খেলাটা নর্মালি পড়ছে হলো আড়ংঘাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটা একদম আড়ংঘাটাই মিডিলে অবস্থিত। তো এই যে আড়ংঘাটা চলে আসলাম আমরা অলরেডি। এবার চলেন একবারে সরাসরি খেলার দিকে চলে যাক। অলরেডি
সুন্দর সুন্দর, আবার চার বল ছয় রান ব্যয় করো।
বলের গতিবিধি নির্ণয় করতে না পারে আমার ভাই আউট হয়ে চলে আসতেছে আমাদের মাঝখানে। তো কিছু করার নাই, বুঝতে পারিনি বলটা কোন দিক দিয়ে আসবে।
আমাদের টিমের খেলা শেষ, ফলাফল হলো সাত ওভারে আঠাশ রানের টার্গেট দিছে। এখন হলো তাদের টিম খেলা চলতেছে।
প্রথম ইনিংসে অল্প রানের টার্গেট দেওয়ার কারণে প্রথম ইনিংসটা আমরা নর্মালিভাবে হেরে যাই এবং দ্বিতীয় ইনিংসে খেলা শুরু হচ্ছে এবার। তো দ্বিতীয় রাউন্ডে কী হয়, আমরা হারি না জিতি বিষয় দেখতে থাকেন। তো দ্বিতীয় রাউন্ডে খেলা শুরু হইলো। দ্বিতীয় রাউন্ডে আমরা টার্গেট দিলাম হলো সাত ওভারে পঁচাত্তর রানের মতো, পঁচাত্তর কি সত্তর রানের মতো টার্গেট দিলাম। তো সেখান থেকে আমরা ম্যাচটা জিতে গেলাম কোনো না কোনোভাবে। এবার
ওর একখান ইয়ে এনে দে, কোলবালিশ এনে দে।
তো এখন হলো খেলা শেষ, খেলা শেষে এখন যাচ্ছি বাসার দিকে। তো চলেন বাসায় যেয়ে বাকিটা আমি ক্লিয়ার করে বলতেছি। এখন রাত হয়ে গেছে, তো আগে বাসায়।
আমাদের অপোজিট টিমে যারা ছিল ওদের প্লাস পয়েন্ট হলো যে ওরা প্রতিটা খেলা নিছে হলো মানে ফার্স্টে আমাদের ব্যাট দিছে, দেন ওরা বলে গেছে। প্রথমে আমরা ব্যাট, তারপর ওরা ব্যাট, এভাবে নিছে। তো লাস্টের ম্যাচটা ওরা করছে কি যে দিনের আলো থাকতে থাকতে ওরা ব্যাটটা নিয়ে নিছে। তা ওদের ব্যাট শেষ হতে হতে সন্ধ্যা, আর সন্ধ্যার পরে তো বলটা দেখা যাচ্ছিল না, তো এই জন্য হলো কপাল খারাপ হলো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।